বিশ্ব রাজনীতির অদৃশ্য মঞ্চে যখন আলো নিভে যায়, তখনই শুরু হয় আসল খেলা। ঠিক তেমনই এক নিঃশব্দ কিন্তু গভীর তৎপরতার খবর এখন ধীরে ধীরে ভেসে আসছে আন্তর্জাতিক কূটনৈতিক অন্দরমহল থেকে, যেখানে বাংলাদেশের নাম উচ্চারিত হচ্ছে অস্বাভাবিক গুরুত্ব নিয়ে। প্রথমে যেটা নিছক গুজব বলে মনে হতে পারে, একটু গভীরে তাকালেই সেটাই রূপ নিচ্ছে এক ভয়ঙ্কর বাস্তবতায়। কারণ ঘটনাগুলো বিচ্ছিন্ন নয়, বরং পরস্পরের সাথে অদ্ভুতভাবে জড়িয়ে আছে। ঢাকা এখন শুধু অভ্যন্তরীণ রাজনীতির কেন্দ্র নয়, এটি পরিণত হয়েছে আন্তর্জাতিক দাবা বোর্ডের এক গুরুত্বপূর্ণ ঘুঁটিতে। বিশ্বের কয়েকটি প্রভাবশালী রাষ্ট্র, যাদের আদর্শ, স্বার্থ ও কৌশল একে অপরের সঙ্গে সম্পূর্ণ আলাদা, তারা আশ্চর্যজনকভাবে একটি অভিন্ন লক্ষ্যের দিকে এগোচ্ছে। সেই লক্ষ্য বাংলাদেশের ক্ষমতার রাজনীতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উত্থান। প্রকাশ্যে কেউ কিছু স্বীকার করছে না, কিন্তু পর্দার আড়ালে ঘটনা প্রবাহ ভিন্ন গল্প বলছে। এই গল্পের প্রথম অধ্যায়ে আসে পাকিস্তানের নাম। ভারতের গোয়েন্দা মহলের বিশ্লেষণে দাবি করা হচ্ছে, ঢাকায় আইএসআইয়ের একটি বিশেষ নেটওয়ার্ক নীরবে সক্রিয় রয়েছে, যার মূল উদ্দেশ্য ভারতীয় প্রভাব বলয় ভেঙে দেওয়া। এই কৌশলের কেন্দ্রে রয়েছে জামায়াতে ইসলামী। সবচেয়ে চাঞ্চল্যকর ইঙ্গিত আসে তখনই, যখন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী কূটনৈতিক প্রোটোকল উপেক্ষা করে সরাসরি জামায়াত আমিরের বাসভবনে গিয়ে রুদ্ধদ্বার বৈঠকে বসেন। সরকারি দপ্তর নয়, রাষ্ট্রপ্রধান নয়, এই ব্যতিক্রম সিদ্ধান্ত অনেক প্রশ্নের জন্ম দেয়। এরপর দৃশ্যপটে আসে তুরস্ক। এরদোয়ানের নেতৃত্বাধীন একে পার্টি বহুদিন ধরেই জামায়াতের প্রতি প্রকাশ্য সহানুভূতি দেখিয়ে আসছে। যুদ্ধাপরাধের বিচার থেকে শুরু করে আন্তর্জাতিক ফোরাম, সবখানেই তুরস্কের অবস্থান ছিল স্পষ্ট। এখন শোনা যাচ্ছে, আঙ্কারা কেবল আদর্শিক সমর্থনে সীমাবদ্ধ নেই, কৌশলগত পরামর্শ ও আন্তর্জাতিক লবিংয়েও তারা সক্রিয় ভূমিকা রাখছে। দক্ষিণ এশিয়ায় একটি নির্ভরযোগ্য ইসলামপন্থী মিত্র, এই স্বপ্নেই তুরস্কের আগ্রহ। সবচেয়ে নীরব কিন্তু রহস্যময় চিত্র মিশর। প্রকাশ্যে কিছু নেই, কোনো আনুষ্ঠানিক বক্তব্য নেই, কিন্তু আন্তর্জাতিক ইসলামিক নেটওয়ার্কে জামায়াতের যে যোগাযোগ, সেখানে মিশরের পরোক্ষ ভূমিকা নিয়ে বিশ্লেষকদের সন্দেহ গভীর। এই নীরব সমর্থন জামায়াতের বৈশ্বিক গ্রহণযোগ্যতা তৈরিতে এক অদৃশ্য সেতু হিসেবে কাজ করছে বলে ধারণা করা হচ্ছে। এরপর আসে সবচেয়ে অপ্রত্যাশিত নাম, চীন। আদর্শ নয়, চীনের কাছে রাজনীতি মানে হিসাব। ভারতের প্রভাব কমানো এবং বঙ্গোপসাগরে বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের নিরাপত্তা নিশ্চিত করাই বেইজিংয়ের লক্ষ্য। এই প্রেক্ষাপটে জামায়াতকে তারা একটি সম্ভাব্য কৌশলগত বিকল্প হিসেবে দেখছে। চীনে জামায়াত নেতাদের আমন্ত্রণ, গোপন বৈঠক আর নীরবতা সব মিলিয়ে বার্তাটা স্পষ্ট, যদিও উচ্চারিত নয়।
সবশেষে এসে পড়ে সবচেয়ে বিতর্কিত অধ্যায়, মার্কিন যুক্তরাষ্ট্র। প্রকাশ্যে ইসলামপন্থার বিরোধিতা করলেও বাস্তবে ওয়াশিংটনের কাছে মুখ্য বিষয় হল ভারসাম্য। ইউরোপ ও আমেরিকায় জামায়াত আমিরের একের পর এক সফর, পশ্চিমা কূটনীতিকদের নিয়মিত সাক্ষাৎ, এসব দেখে ভারতীয় নীতি নির্ধারকদের সন্দেহ ঘনীভূত হচ্ছে। অভিযোগ উঠছে, জামায়াতকে মূলধারায় ফেরানোর পেছনে নেপথ্য কারিগর যুক্তরাষ্ট্রই। পাকিস্তান, তুরস্ক, মিশর, চীন আর যুক্তরাষ্ট্র, পাঁচ ভিন্ন পথ, পাঁচ ভিন্ন স্বার্থ, কিন্তু গন্তব্য যেন এক। সামনে নির্বাচন, আর তার আগেই এই আন্তর্জাতিক খেলা আরও ঘনীভূত হওয়ার ইঙ্গিত দিচ্ছে। শেষ পর্যন্ত এই অদৃশ্য জোট সফল হবে, নাকি বাংলাদেশের রাজনীতিতে আসবে নতুন কোনো নাটকীয় মোড়, সে প্রশ্নের উত্তর এখনও অজানা। তবে এটাই সত্য, পর্দার আড়ালে যা চলছে তা আর উপেক্ষা করার মতো নয়। এমন রহস্যময় আন্তর্জাতিক রাজনীতির আরও গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।